হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেন বাংলাদেশ থেকে কিভাবে বেসরকারিভাবে কোরিয়াতে আসা যায়। তো বাংলাদেশ থেকে বেসরকারিভাবে কোরিয়াতে আসার সিস্টেম একটা হচ্ছে স্কিল ওয়ার্কার, যেটা ই সেভেন থ্রি ভিসা, যেটা আমি আরেকটা ভিডিওতে বলছি যে কী কী ভিসা কোরিয়াতে আসা যায়, সেই ভিডিওতে ভিতরে বলছি। তো যাদের স্কিল আছে, অর্থাৎ যারা শিপ বিল্ডিংয়ে ওয়েল্ডিং করার স্কিল আছে, যারা বিভিন্ন দেশে করছেন, বাংলাদেশি পাসপোর্টধারী কিন্তু মালয়েশিয়াতে আছেন, কাতারে আছেন, কুয়েতে আছেন অথবা সিঙ্গাপুরে আছেন, তারা শিপ বিল্ডিংয়ে ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে। তো এমন লোক যদি থাকেন তারা বেসরকারিভাবে কোরিয়াতে আপনি ই সেভেন থ্রি ভিসা আসতে পারবেন। আর দেশ থেকে যারা ওয়েল্ডিং পারেন তাদের জন্য তারাও যদি তারা চেষ্টা করলেও আসতে পারবেন। তো আপনাকে অবশ্যই এজেন্সি ধরতে হবে। যদি আপনার সেই কাজে ভালো অভিজ্ঞতা থাকে এবং ডেলিগেটের মাধ্যমে আপনি ইন্টারভিউর মাধ্যমে আপনার কাজের পারফরমেন্স দেখিয়ে আপনি কোরিয়াতে আসতে পারবেন। কয়েকটা এজেন্সি আছে, তারা কোরিয়ার শিপ বিল্ডিং বড় বড় কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে লোক পাঠাচ্ছে। তা আগেও তাদের মাধ্যমে কিছু লোক কোরিয়াতে প্রবেশ করছে। তো এর মধ্যে অনেকে বলেন যে বিশ্বস্ত কোনো এজেন্সি পরিচিত আছে কিনা। তো এজেন্সি কিছু আমার পরিচিত আছে। তো আপনারা যারা এজেন্সি সম্পর্কে জানতে চান তারা আমাকে মেসেঞ্জারে নক করবেন বা ভিডিওতে কমেন্টস করবেন। আমি অবশ্যই চেষ্টা করব তাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। এবং যারা অবশ্যই শিপ বিল্ডিংয়ে আসবেন, এটা কিন্তু খুবই কষ্টের কাজ, ঠিক আছে? অলরেডি যারা করছেন শিপ বিল্ডিংয়ের কাজ তারা হয়তো বা জানেন, আর যারা এখনও করেননি, কেবল নতুন ওয়েল্ডিং শিখতেছেন বা দেশে ওয়েল্ডিং করার কিছু অভিজ্ঞতা আছে, তাদের জন্য এটা খুবই কষ্টের হবে। কোরিয়াতে বাইরে কাজ করা তো আরও কষ্টের, যেহেতু শীত থাকবে, গরম থাকবে, এবং শীতের কষ্ট কিন্তু অনেক কষ্ট। ভাবতেছেন এরকম এখানে শীত মানে আপনাকে অবশ্যই শিপ বিল্ডিংয়ে কাজ করতে হলে সাগরের পাশে কাজ করতে হবে। সাগরে প্রচুর বাতাস থাকে, আর শীতের সময় বাতাস মানে সে যে কী কষ্ট, যারা শীত প্রধান দেশে থাকে তারা জানে। তো শীতের সময় বাতাস বইলে আপনার গার ভেতরে মনে হবে কি শুয়ের মতো ফুটতেছে, ছুরি দিয়ে কেউ আঘাত করতেছে, হাত পা ঠান্ডা হয়ে যাবে, আপনার কাজ করতে প্রচুর কষ্ট হবে, হাত নাড়াতে পারবেন না, একটা অদ্ভুত যন্ত্রণা হবে। তো তো আর গরমের সময় সেরকম গরম, পুরো যেহেতু খোলা আকাশের নিচে কাজ করবেন, ওয়েল্ডিং করতে হবে, তো গরমের সময় প্রচুর গরম পড়বে। তো কোরিয়াতে বাইরে কাজ করাটা খুব কষ্টের। তো সেই কথা ভেবে যারা শিপ বিল্ডিংয়ে আসতে চান সেভাবে সে কথা ভেবেই আসবেন, যেহেতু এত টাকা খরচ করে আসবেন, তো এটা ভেবে আসাটা আমার মনে হচ্ছে সবচেয়ে ভালো হবে।
আর যারা অলরেডি বাইরের দেশে ওয়েল্ডিং করতেছেন শিপ বিল্ডিংয়ে, তাদের জন্য একটু কম কষ্ট হবে, কারণ তারা অলরেডি সেই কষ্টটা উপভোগ করতেছেন, তাদের জন্য তেমন একটা প্রবলেম হবে বলে আমি মনে, মনে করছি না। দেশে যারা আছেন, তারা যারা আসতে যাচ্ছেন তাদের জন্য এটা বেশ কষ্টকর হবে। তারপরেও যেহেতু যদি কষ্ট করতে পারেন ভালো ইনকাম করতে পারবেন এবং এই ভিসা ই সেভেন থ্রি ভিসাতে আসার পরে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, আর ফ্যামিলি নিয়ে একসাথে ভালোভাবে থাকতে পারবেন, আর পরবর্তীতে ভিসা ক্যাটাগরি চেঞ্জও করতে পারবেন। তো এটা খুব ভালো একটা সুযোগ স্কিল ওয়ার্কার হিসেবে কোরিয়াতে আসার। অবশ্যই যারা আসতে চাবেন তারা আপনাদের মতো করে প্রস্তুতি নেন। আর অনেকেই বলতে পারেন যেহেতু যারা অনেক ভালো দেশে আছে অথবা সিঙ্গাপুরে আছে, তাদের বেতন এক লাখ টাকা পর্যন্ত আছে, দেড় লাখ টাকা পর্যন্ত আছে, কেন তারা কোরিয়াতে আসবে? তো কোরিয়াতে আসলেই ফার্স্ট স্যালারি আপনি মনে করেন যে এক লাখ আশি হাজার টাকা আপনি পাবেন, এটা হচ্ছে বেসিক স্যালারি। দেন আপনি যখন একটু এক্সপিরিয়েন্স হবেন, অর্থাৎ এখানে এক দেড় মাস দুই মাস কাজ করবেন বা পাঁচ মাস কাজ করবেন, এক বছর কাজ করবেন, যখন আপনার এক্সপিরিয়েন্স হবে তখন আপনার বেতন তিন লাখ, সাড়ে তিন লাখ, চার, চার লাখ পর্যন্ত উঠে যাবে। ঠিক আছে, এটা ইজিলি আপনি শিপ বিল্ডিংয়ে ইনকাম করতে পারবেন, কারণ শিপ বিল্ডিংয়ে লোক খুব কম পাওয়া যায়, এখানে খুব হার্ড ওয়ার্ক। আর যেহেতু আপনার স্কিল আছে, আপনি কাজটা ভালো করেন, ভালো পারেন ওয়েল্ডিং কাজটা, তো সেখানে আপনি চোখ বন্ধ করে তিন লাখ চার লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকতে পারবেন। অন্যান্য দেশের তুলনায় কোরিয়াতে ফ্যামিলি নিয়ে থাকা খুবই কম খরচ, অল্প খরচের ভিতরে থাকতে পারবেন, অনেক সেফও করতে পারবেন। কোরিয়া একটা সেফ করার জন্য খুব ভালো একটা কান্ট্রি প্রবাসীদের জন্য। তো সো এটা ভাবতেই পারেন। অবশ্যই যারা আসতে চাবেন তারা আপনাদের মতো করে প্রস্তুতি নেন, আর কোনো হেল্প লাগলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।